শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের প্রিয় দর্শনার্থী ভাই বোন বন্ধু, আপনাদেরকে আজকে জাস্ট দেখাবো যে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে সারা বাংলাদেশে আমাদের ভিডিও দেখে যেই সমস্ত দর্শনার্থী, যেই সমস্ত নতুন উদ্যোক্তা, যেই সমস্ত ব্যবসায়ী ভাইরা ব্যবসা করার জন্য আসেন, পরামর্শ নেয়ার জন্য আসেন, ব্যবসা কিভাবে করতে হবে সেগুলো জানতে আসেন, আপনাদেরকে আমরা কিভাবে সেবা দিয়ে থাকি, কিভাবে পরামর্শ দিয়ে থাকি, কিভাবে ব্যবসায়িক গাইডলাইনগুলো জানিয়ে দিয়ে থাকি, তার জন্য আমাদের যে টিম ম্যানেজমেন্ট কাজ করে সেই বিষয়গুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো আসুন আমরা আপনাদেরকে বিষয়গুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। বিগত সময়ে আমাদের অফিসে যারা আসতেন, দেখা গেছে যে তিনজন পাঁচজন দর্শনার্থী একবার এসেছেন, ভিজিটর একবার এসেছেন, উদ্যোক্তা একবার এসেছেন, কিন্তু আমরা দেখা গেছে যে আপনাদেরকে একসঙ্গে পাঁচজনকে পরামর্শ দিতে পারিনি, কারণ আমাদের ভিজিটর টিমটা একটু ছোট ছিল, ভিজিটর দেওয়ার জন্য যে সেট আপটা ছিল সেটা একটু ছোট ছিল। কিন্তু এখন আমরা কি করতে পারছি আপনাদেরকে চলুন দেখাই। আপনারা যারা নতুন ভিজিটর সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে আসেন, আসার সঙ্গে সঙ্গে আপনাদেরকে কিন্তু আমাদের পাঁচজনের একটা টিম কিন্তু আপনাদেরকে পরামর্শ দেয় এবং আপনাদেরকে পণ্য প্রদর্শনী করে। প্রথমেই আপনারা যেখান থেকে আপনারা এই ডেস্ক থেকে কিন্তু আপনারা পরামর্শ নিতে পারেন। এখানে সুজন সাহেব আছেন, উনি হচ্ছে আমাদের সেলসের জিএম। উনি আপনাদেরকে পরামর্শ দেন কিভাবে আপনারা ব্যবসা করতে পারবেন, ব্যবসা করতে গেলে আপনাদের কি কি প্রয়োজন হবে, কোন কোন পণ্যগুলো এখন ভালো চলছে এবং ব্যবসায়িক টোটাল গাইডলাইনগুলো আপনাদেরকে জানিয়ে দেবার চেষ্টা করে এবং সেগুলো দেখে শুনে বুঝে আপনারা চাইলে আমাদের সঙ্গে ব্যবসা শুরু করতে পারেন। সুজন সাহেব আমাদের এখানে কতদিন আছেন শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে?
প্রায় 5 থেকে 6 বছর।
প্রায় 5 থেকে 6 বছরের অভিজ্ঞতা রয়েছে ওনার। সেই অভিজ্ঞতার আলোকে উনি আপনাদেরকে সুপরামর্শ দিয়ে এবং ব্যবসা করতে আপনাদের যা কিছু প্রয়োজন হয় সেই বিষয়গুলো আপনাদেরকে সুন্দর মতন বুঝিয়ে দেবার চেষ্টা করেন। তো এখানে একটা ডেস্ক, এই ডেস্কে আসুন, একটু ভিতরে আসেন, ভিতরে আসেন, হ্যাঁ ভিতরে আসেন। এই ডেস্কে আপনারা বসে পরামর্শ নিতে পারেন। এইখানে আরো একজন আপনাদের সঙ্গে পরামর্শ দিয়ে থাকেন, ওনার জন্য ডেস্ক করা আছে। উনি হচ্ছে জিহাদি সাহেব, উনি হচ্ছে আমাদের সেলসের এজিএম হিসাবে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে রয়েছেন। অত্যন্ত চৌকস একজন কর্মকর্তা, উনিও আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকেন। এবং আপনারা সারা বাংলাদেশে থেকে যে হটলাইনে কথা বলেন এবং আমাদের কাছে বিভিন্ন বিষয় সম্বন্ধে জানতে চান, সেই বিষয়গুলো আপনাদেরকে জানাবার জন্য আমাদের কাস্টমার রিলেশন এক্সিকিউটিভ ম্যানেজার রয়েছেন কাউসার সাহেব। উনি সারা বাংলাদেশে আপনারা যারা ফোন দেন উনি সহ ওনার টিম আপনাদেরকে এই সাপোর্টগুলো দিয়ে থাকে। এছাড়াও আমরা আগে তো একটা ডেস্কে জাস্ট আপনাদেরকে আমরা একজন উদ্যোক্তাদেরকে আমরা এই পরামর্শ সুবিধা দিতে পারতাম, কিন্তু এখন অ্যাট এ টাইম আমরা প্রায় তিনজন উদ্যোক্তাকে এক সময়ে, অর্থাৎ দেখা গেছে 30 মিনিট সময়ের মধ্যে আমরা তিনজন উদ্যোক্তাকে আমরা পণ্য প্রদর্শন, পণ্যের স্যাম্পল প্রদর্শন এবং যাবতীয় সমস্ত তথ্য দিয়ে কিন্তু আপনাদেরকে আমরা সেই সুবিধা দিতে পারছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই আমাদের যিনি শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের জিএম সাহেব আছেন, উনি এখানে এই ডেস্কে পরামর্শ দিচ্ছেন। আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা নারায়ণগঞ্জ থেকে আসছি।
ভিতরে আসেন, ভিতরে আসেন একটু। হ্যাঁ, কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা নারায়ণগঞ্জ থেকে আসছি।
আপনারা কি আমাদের ভিডিও দেখে এসেছেন?
জি,
ভিডিও দেখে এসেছেন। তো ওনারা এখন পরামর্শ দেখতেছেন যে আমাদের এখানে আমরা যে প্যাকেজের কথাগুলো বলেছি, পণ্যের কথাগুলো বলেছি, সেগুলো ঠিক আছে কিনা, তাই তো? এগুলো দেখতে এসেছেন এবং ব্যবসা কিভাবে করবেন যদি করতে চান তাহলে সেই পরামর্শগুলো আপনাদেরকে দেয়া হচ্ছে।
পরামর্শ পাচ্ছি, ভালো লাগছে।
হ্যাঁ, ওনাদেরকে, হ্যাঁ, তো এই পরামর্শ দেওয়ার পাশাপাশি আমরা যে জিনিসটি একটু মুরব্বী, আমি একটা জিনিস দেখিয়ে দিই একটু ভিডিওতে, যে পরামর্শের পাশাপাশি আমরা যে জিনিসটি আপনাদের জন্য ইউনিক করা হয়েছে, প্রায় 60 থেকে 70 হাজার টাকা ব্যয়ে আমরা এই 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 কাউন্টারটা করেছি। এই প্রদর্শনী যে শোকেসটা আছে, এই প্রদর্শনী শোকেসের মধ্যে কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি যে কোন কোন, যে এখানে দেয়া আছে দেখেন যে রানিং হটসেল 10টি প্যাকেজ। এই যে যেমন ধরেন এই যে এই প্যাকেজটার মধ্যে কি আছে, 4 প্যাকেট নুডলস যার খুচরা মূল্য 80 টাকা, 2 প্যাকেট সেমাই যার খুচরা মূল্য 50 টাকা, 1 প্যাকেট লিচু খুচরা মূল্য 36 টাকা, একটি ঝুড়ি খুচরা মূল্য 20 টাকা, 186 টাকার 186 টাকা 8 আইটেম পণ্য ক্রয় পড়বে হচ্ছে 75 টাকা আর বিক্রি করবে হচ্ছে 100 টাকা। জাস্ট আমাদের কাস্টমার এসে উনি জাস্ট একটু এইভাবে খুলে দেখতে পারবেন নিজেই যে কি কি এই প্যাকেজের মধ্যে আছে। যদি তার প্যাকেজটা পছন্দ হয় তাহলে কিন্তু তিনি নিজেই প্যাকেজটা এইভাবে দেখে নিজেই তার প্রয়োজন মতো পছন্দ মতো সংগ্রহ করতে পারবেন। অর্থাৎ কোনো প্যাকেজ আমাদেরকে খোঁজার জন্য বাইরে যাবার প্রয়োজন নাই। এইরকমের 10টা রানিং আইটেম কি কি আছে এই ডেস্কে কিন্তু দেয়া আছে। যেমন দ্বিতীয় এটা হচ্ছে একটা নুডলসের প্যাকেজ, তৃতীয় একটা হটসেল, এটা একটা যেমন ধরেন এটা একটা পোলার চালের প্যাকেজ, এটা একটা পোলার চাল, 1 কেজি পোলার চাল 100 টাকায় কিনলে এরকমের একটা নুডলস অথবা একটা সেমাই ফ্রি। এইরকমের কিন্তু আমাদের টোটাল যে পণ্য প্যাকেজগুলো আছে এই প্যাকেজের 10টা হট সেল যে প্যাকেজগুলো এখন রানিং চলছে এই প্যাকেজগুলো নিচে দেওয়া আছে। আর উপরে আমাদের নতুন সংযোজন করা হয়েছে, মার্কেটে জরিপ চলছে, এই ধরনের 10টা প্যাকেজ কিন্তু আমাদের উপরে সাজানো আছে। অর্থাৎ কাস্টমাররা আসলে যেন সঙ্গে সঙ্গে এই প্যাকেজগুলো দেখতে পারে, তারা নিজেরাই যেন সিদ্ধান্ত নিতে পারে যে কোন প্যাকেজটি তার চলবে এবং প্যাকেজের মান কেমন, তারা বের করে হাতে ধরে দেখে আমাদের প্রোডাক্টের বিএসটিআই আছে কিনা এবং প্রোডাক্টের মান কেমন হবে, কোন কোন প্রোডাক্টগুলো দেওয়া আছে সেগুলো মার্কেটে চলবে কিনা, তারাই কিন্তু যাচাই করতে পারে। তো এই দুইটা ডেস্কের পাশাপাশি আপনি আমাদের যে আমার যেই রুমটা, এই রুমেও কিন্তু আমরা যে আমাদের যে সমস্ত কাস্টমাররা থাকেন তাদেরকে কিন্তু আমরা সার্ভিস দিয়ে থাকি, পরামর্শ দিয়ে থাকি।
এই রুমেও কিন্তু আপনার যে সমস্ত কাস্টমারগুলো আছে তারা পরামর্শ পেয়ে থাকেন, সার্ভিস পেয়ে থাকেন, কিভাবে ব্যবসা করলে চলবে, ব্যবসা করার জন্য কি কি সক্ষমতা প্রয়োজন, ব্যবসা করার জন্য কি কি কৌশল প্রয়োজন, তার কি কি যোগ্যতা লাগবে, কি কি পণ্য লাগবে এবং কি কি ক্যাপাসিটি লাগবে, টোটাল বিষয়গুলো আমরা এখানে পরামর্শ দিয়ে থাকি। কোন পণ্যগুলো এখন ভালো চলছে, কোন প্যাকেজগুলো কিভাবে সেলস করবে, সেলস কোন মার্কেটে কখন কিভাবে করবে, এগুলো কিন্তু আমরা পরামর্শ দিয়ে থাকি। আপনারা যারা আমাদেরকে দীর্ঘদিন ধরে ফলো করেন আপনারা অনেকেই জানেন যে এই প্যাকেজ ব্যবসার জনক কিন্তু শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল। আমাদের উদ্দেশ্য হচ্ছে মধ্যস্বত্বভোগী সরিয়ে, মধ্যস্বত্বভোগী কমিয়ে কত কমে ভোক্তার কাছে একটা মানসম্মত পণ্য এটা কিন্তু ডিস্ট্রিবিউশন করা যায়, এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য। এবং এই উদ্দেশ্য আমরা 30 বছর ধরে, 30 বছর যাবৎ, বিগত 30 বছর যাবৎ কিন্তু আমরা আপনাদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছি। এবং এইভাবে যে একটা প্রোডাক্ট মার্কেটিং করা সম্ভব, আমরা কিন্তু সেই জিনিসটা প্রতিষ্ঠা করেছি। 30 বছরের আস্থা নিয়ে, 30 বছরের সুনাম নিয়ে আমরা কিন্তু আপনাদের সঙ্গে এই ব্যবসার, এই প্যাকেজ আইটেমের জনক হিসাবে, প্রবর্তক হিসাবে কিন্তু আমরা শরীফ ট্রেডিং কিন্তু সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে যাচ্ছি। এই বিষয়গুলো আপনারা, কারণ এই 30 বছরের মধ্যে অনেকে এসছে ব্যবসা করতে, অনেকে হারিয়ে গেছে, অনেকে বিভিন্ন রকমের প্রতারণা করে চলে গেছে, কিন্তু শরীফ ট্রেডিং কিন্তু 30 বছর যাবত আপনাদের সঙ্গে আছে এবং ইনশাল্লাহ আগামীতেও আপনাদেরকে সার্ভিস দিয়ে যাবে। হাজার হাজার উদ্যোক্তা যেমন তৈরি করেছে, হাজার হাজার মার্কেটে যেমন উদ্যোক্তা তৈরি করেছে, সেরকম শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল থেকে পরামর্শ নিয়ে অনেকেই ব্যবসা করে সফল আছেন, ভালো আছেন। এখনো শত শত কাস্টমার আমাদের সঙ্গে ব্যবসা করছেন। তো যারা নতুন উদ্যোক্তা হতে চান আপনারা ইনশাল্লাহ আসবেন অফিসে। অফিসে এসে আপনি আমাদেরকে আপনার কি কি প্রয়োজন হবে, সেই সক্ষমতাগুলো আপনার আছে কিনা, সেই জিনিসগুলো আপনার আছে কিনা, আমাদের যে পণ্যগুলো আমরা যেভাবে মার্কেটিং করাতে যাচ্ছি সেভাবে মার্কেটিং করানোর মতন ক্যাপাসিটি আপনার আছে কিনা, আপনি করতে পারবেন কিনা, সম্পূর্ণ বিষয়গুলো বোঝার পরেই আপনি সিদ্ধান্ত নেবেন। এবং আপনার যদি সবকিছু ঠিকঠাক মনে হয় তাহলেই আপনি ব্যবসা শুরু করবেন এবং ইনশাল্লাহ সফল হবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।